মৌলভী সাদ সাহেবের বিরোধী করলো ওলামায়ে দেওবন্দ। যে ওলামায়ে দেওবন্দের শাখা হচ্ছে গিয়ে তবলিগ জামাত, আর সেই তবলিগ জামাতের আজকের বিরোধী করলো ওলামায়ে দেওবন্দ আর তবলিগ জামাতের পুরাতন মুরব্বীরা। মৌলানা সাদ সাহেবের বিরোধী করলো কেন? আমার তবলিগ জামাতের ভাইরা, তোমরা এই ভিডিওটা মন দিয়ে দেখো, এর মতন অন্ধভক্ত হয়ে থেকুনি।
হযরত মৌলানা সাদ সাহেবকে দাওয়াত তবলিগের আলমী আমিরের দাবি করা এটা গলত, ইসলামী ফিকহ ফতোয়ার আলোকে বিলকুল সরি গলত।
সাদ সাহেব বলে মসজিদে ইমামতি করে বেতন ভাতা নেওয়া বেশ্যা নারীর উপার্জনের চেয়েও নিকৃষ্ট। সাদ সাহেবের এই সমস্ত আল্লাহ বিরোধী রসুল বিরোধী উক্তির বিবরণ দিয়া আমাদের সময়টাও নষ্ট করতে চাই না, আর আপনাদেরকেও বিরক্ত করতে চাই না। শুধু রেফারেন্সটা এই জন্য দিয়েছি যে সাদ সাহেব আলেমদের কথা মতো তবলিগ চলবে না, জালেমদের মতো কথা মতো তবলিগ চলবে তো বলতেই পারে। যেই লোক আল্লাহ বিরোধী কথা বলতে পারে, যেই লোক রাসূল বিরোধী কথা বলতে পারে, এই লোক তো আলেম বিরোধী কথা বলতেই পারে।
তিন চিল্লা দিয়া কয়, এই হুজুর তুমি কি বুঝো তবলিগের কাজ? আমি অমুক মুরব্বীর সাথে সময় লাগাইছি। কোন মুরব্বীর সাথে তুই সময় লাগাইছ? আমি যে মুরব্বীদেরকে দেখছি তাদেরকে তোর বাপও চোখে দেখে নাই। আমি তো মোল্লা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ দরবারের খাদেম, তুই কে? আমি যখন জাকারিয়া সাহেবের দরবারের খাদেম ছিলাম, সাদ হেদায়েতের নাহু কিতাব পড়তো। এতাতি নামে ইসলাম ধর্মে কিছুই নাই। যেই কেউ বলে আমি এতাতি, আল্লাহর কসম সে বেদাতি, বেদাতি, বেদাতি। কিসের এতাতি? কোন মৌলবি থাকলে আমার সামনে বল, বুঝা আমাকে কোরআন আর হাদিস। কেন দুকামি করস উম্মতের সাথে? কেন মোহাম্মদ সাহেবের উম্মতের সাথে বেঈমানি করস? কেন গাদ্দারি করস? কেন মুনাফিক করস? ইতাতি মানে মুনাফিক, ইতাতি মানে বিদাতি।
মাওলানা সাদ সাহেব, আমি এখন যদি কই তা আমার কথা সমস্যা, আমরা দেশের ধর্মমন্ত্রী সুন্দর করে কইছি, ধর্মমন্ত্রীর কথাটা কিন্তু আমি কইতেছি, আমার কিন্তু দোষের না কেউ। ধর্মমন্ত্রী কইছে ইসরায়েল থেকে টাকা আইছে তাবলিগ বাংবার লাগিয়া, আর এটার লিডার হইল সাদ সাহেব, আর বাংলাদেশের লিডার হইল ওয়াসিম। যারা ইসরায়েলের টাকায় তাবলিগ ভাঙ্গার ষড়যন্ত্র করে, ইহুদি খ্রিস্টানের দালালি করে, তাদেরকে টঙ্গীর ময়দানে ঢুকার অধিকার নাই, কাকরাইল মসজিদে ঢুকার অধিকার তাদের নাই। ঠিক না বে ঠিক? ইজতেমা হবে একটা, থামেন, ইজতেমা হবে একটা। সত্যিকারের রাসূল প্রেমিক যদি কোনো গ্রুপ থাকে, সেই গ্রুপের নাম কওমি দেওবন্দি মাদ্রাসা। ঘুমাইছেন মনে হয় যে আহমদ শরীফ যখন ইসলামের উপর আক্রমণ করছে, মাঠে আমরা এখন আবার দেখবেন কিছু লোকজন আমাদের কয়, আর আবার টুপিদারিওয়ালা, লম্বা ফাগরিও আছে, লম্বা পাঞ্জাবিও আছে, এরা কয় আচ্ছা ও এই হুজুর মাদ্রাসায় আসেন, ওয়াজ টোয়াজ করতে যাইতো, বিভিন্ন জায়গায় ওয়াজ করতো, নসিহত করতো, তো মাদ্রাসার মধ্যে তাকে ব্রাকের ভিতরে, তো উনি এখানেই থাকতো, উনি তাবলিগ লইয়া কি লেগে লাগলো।
তাবলিগ তো গাট্টি লইয়া।
কপাল যখন খারাপ হয় তখন ঘরের মানুষও শত্রুতা শুরু করে। মুশকিল হইল, আমরা ঘরের মানুষ মনে করছিলাম, আসলে আসলে ঘরের মানুষ না। এই ফতোয়া এখন মাওলানা সাদ সাহেব দেওয়া শুরু করছে। কথা বুঝেন নাই? মাওলানা সাদ সাহেব চিনেন না? একটু দোয়া করেন, হাদাহুল্লাহ বলেন, বলেন হাদাহুল্লাহ। আল্লাহ হেদায়েত দিয়ে দেন। আল্লাহ হেদায়েত দিয়ে দিলে উম্মত বহুত বড় ফিতনা থেকে বাইচা যাবে। এই কারণে উম্মত বহুত বড় ক্ষতির মুখোমুখি হয়ে গেছে। ইখতিলাফের কারণে আমল তো বন্ধ হয়ে গেছে, এটা তো সত্য কথা। ইখতিলাফের মূলে যিনি, তিনি একটু নিজেকে পিছনে নিলে আশা করি ইনশাআল্লাহ ইখতিলাফ থাকবে না। দেখেন, ওলামায়ে কেরাম মাদ্রাসা নিয়েই বহুত ঝামেলায়। অনেকে মনে করে আমরা বুঝি এতদিন পরে মার্কাজ দখল করতে চাই। আরে ভাই, আমি তো আমার মাদ্রাসা নিয়েই ব্যস্ত। মোহতামিম সাহেব মাদ্রাসার ওস্তাদদের বেতন দিতে পারে না, বেচারা রাত্রে ঘুমাইতে পারে না। আপনার মার্কাজ নিয়ে চিন্তা করার সময় কই? ওলামায়ে কেরাম তো এগুলার দায়িত্ব নেওয়ার ইচ্ছুক না।
কত বড় কত বড় দুঃসাহসী, কত বড় মিথ্যাচারী! আরে আসমান জমিন তো ফেটে যাওয়ার উপক্রম। সেই টঙ্গীর বিশ্ব ইজতেমার মাদ্রাসার ছেলেরা, ওরা কোরআন পড়ছিল, ওদের শিক্ষকদের কাছ থেকে ওরা কোরআন শিখছিল। ওই সময়ে তোমরা অতর্কিতে হামলা করে শুধু আমাদের বড় ছাত্রদেরকে রক্তাক্ত করে ক্ষান্ত হও নাই, সেই মাদ্রাসার অভ্যন্তরে গিয়ে তোমরা হামলা চালিয়েছ। আমাদের নিষ্পাপ সন্তানগুলোর কোরআনের পড়া তোমরা বন্ধ করে দিয়েছ। আমাদের ছোট ছোট বাচ্চাগুলোকে উঠিয়ে তোমরা আছাড় মেরেছ। ওদের মনের মধ্যে তোমরা আতঙ্ক ছড়িয়ে দিয়েছ। ওরা তোমাদের এই রুদ্র হায়নার মতো তোমাদের এই জঙ্গলি রূপ দেখে আতঙ্কে ওরা ভয়ে থরথর করে কাঁপছিল, চোখের পানিতে ওদের বুক ভাসছিল। মিথ্যাচারের দল সেই বাচ্চাগুলোকে এনে মিডিয়ার সামনে ধরে ভিডিও করে আর ইসলাম বিদ্বেষী মিডিয়া হলুদ সাংবাদিকদের সঙ্গে আতাত করে প্রচার করেছো। কওমি মাদ্রাসার হুজুররা ছোট ছোট বাচ্চাদেরকে মারামারি করবার জন্য ওখানে পাঠিয়েছে। আরে এত বড় মিথ্যা তো আব্দুল্লাহ ইবনে উবাইরাও বলে নাই, এত বড় মিথ্যা তো আবু জাহাল আবু লাহাবরাও বলতো না। এই মিথ্যার কি শাস্তি তোমরা ভোগ করবে? আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন তোমাদেরকে মাফ করে দেন। আল্লাহর কাছে দোয়া করে।
যে মাওলানা সাদ গুমরা এবং তার অনুসারীও গুমরা এবং তাকে যে সমস্ত আলেমরা সাপোর্ট করছে এরা দুনিয়ার লোভে সাপোর্ট করছে, এদেরকে অনুসরণ করা যাবে না। এই মাওলানা সাদ কোনোদিন দেওবন্দের বারান্দা দিয়েও হাঁটে নাই। যেই লোক নিজেকে তাবলীগের আমির দাবি করছে, এই লোকটা একটার পরে একটা, একটার পরে একটা কোরআন হাদিস বিরোধী বক্তৃতা দিয়েই যাচ্ছে।
এই পর্যন্ত আটষট্টিটা বক্তৃতা আমার হাতে আছে, আটষট্টিটা কোরআন হাদিস বিরোধী, এজমা বিরোধী, সাহাবায়ে কেরামের উক্তি বিরোধী, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মতের বিরোধী। যেই মানুষটা এইভাবে একটার পর একটা বক্তৃতা দিয়ে যায়, যেই মানুষ বলে হেদায়েত আল্লাহর হাতে নাই, আল্লাহর হাতে বলে হেদায়েত নাই, যেই মানুষ বলে সাহাবায়ে কেরাম পরস্পরের মধ্যে সবসময় ঝগড়াঝাটির মধ্যে লিপ্ত ছিল, নাউজুবিল্লাহ বলেন। যেই মানুষ বলে নবী রসুলরা ভুল করেছে, নাউজুবিল্লাহ বলেন। যেই মানুষ এরকম একটার পরে একটা এই কোরআন হাদিস বিরোধী বক্তৃতা দিয়ে যায়, এই মানুষটা আর যাই হোক তাকে কোনোদিন অনুসরণ করা যেতে পারে না। আর ওই মানুষের যারা পক্ষপাতিত্ব করছে বাংলাদেশে, বাংলাদেশে যারা পক্ষপাতিত্ব করছে, আমার মতো এরকম দুনিয়া লোভী, দুনিয়া লোভী ইহুদি খ্রিস্টানদের পাঁচ আটা গোলাম কতগুলো আমাদের মতো এরকম টুপি দাড়িওয়ালা, এরা যারা ওই মানুষটার পক্ষপাতিত্ব করছে, এদেরকে বাংলাদেশের ওলামায়ে কেরাম আরো যুগ যুগ আগে ডাস্টবিনে নিক্ষেপ করেছে, ডাস্টবিনে নিক্ষেপ করেছে। এই জন্য বিভ্রান্ত হওয়ার কিছু নাই, বিভ্রান্ত হওয়ার।
সাদ সাহেবের সাথে কি আমাদের কোনো ব্যক্তিগত দুশ্মনী আছে? জায়গা জমিন নিয়ে আমাদের কোনো দ্বন্দ্ব আছে? ওনার বাড়ি ইন্ডিয়া, আমাদের বাড়ি বাংলাদেশ, দ্বন্দ্বের কি সুযোগ আছে এখানে বলেন? সমস্যা এক জায়গায়, কারণ সাদ সাহেব এমন ফতোয়া দেয় যে ফতোয়া আট রশিদের সঙ্গে মিলে। মন খারাপ করেন না, মন খারাপ, কারণ সাদ সাহেব বলছে মক্কা মদিনা কে বাদ अगर कोई जगह काबिल इक्तिदा काबिल अजमत है वो बांग्ला वाली मस्जिद मरकज निजामुद्दीन है। नाउजुबिल्लाह। সাদ সাহেব বলছেন মক্কা শরীফ মদিনা শরীফের পরে তিন নম্বর অনুসরণীয় জায়গা হলো ইন্ডিয়ার নিজামুদ্দিন মার্কাজ। নাউজুবিল্লাহটা কি আপনজন হওয়ার কারণে নাউজুবিল্লাহ কিন্তু সরম। এ ভাই, কোরআন হাদিসে নিজামুদ্দিন মার্কাজের নাম আছে? মক্কা মদিনার পরে তিন নম্বর জায়গা ইন্ডিয়ার নিজামুদ্দিন মার্কাজ বুখারী শরীফে আছে, মুসলিম।
বর্তমানে দাওয়াতে তাবলীগের দুটি দল রয়েছে। আমরা দেখেছি কিছু আলেমদেরকে দুই দলে দাওয়াতে কাজ অংশগ্রহণ করে, তাতে আপনার মতামত কি? তাবলীগ একটাই, দুইটা না। তাবলীগ একটাই, যেটা দারুল তাবলীগ একটা, যেটা হযরত ইলিয়াস রহমতুল্লাহ হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠা করেছেন। ইলিয়াস রহমতুল্লাহ আলাইহিকে শাইখুল হিন্দের ছাত্র, তাবলীগের নেতৃত্ব দিয়েছেন কে? শাইখুল হাদিস জাকারিয়া কান্দলভী রহমতুল্লাহ আলাইহি। তিনি ছিলেন কে? সৈয়দ আবুল হাসান নদভী রহমতুল্লাহ আলাইহি। হযরত ইলিয়াস পরামর্শ করতেন কার কাছে? হাকিমুল উম্মত আশরাফ আলী থানভীর সাথে, আব্দুল কাদের রায়পুরী রহমতুল্লাহের সাথে। সুতরাং আলেমদের তাবলীগ এটাই তাবলীগ, যারা বের হয়েছে এরা আসল না, এরা ভেজাল। দেখেন, এটা হলো প্রকৃত ওলামায়ে দেওবন্দ। আমার ভাই যদি কোরআন সুন্নাহর বিরুদ্ধে কথা বলে, আমার ভাই নোটে লাও। মৌলানা সাদ সাদের সাথে আমাদের জমিন নিয়ে দ্বন্দ্ব নাই, মৌলানা সাদের সাথে আমাদের টাকা নিয়েও দ্বন্দ্ব নাই, মৌলানা সাদের সাথে আমাদের দল নিয়েও দ্বন্দ্ব নাই। সাদ সাহেবের বিরুদ্ধে আমার দ্বন্দ্ব কেন? আমার বাপ যদি কোরআন সুন্নাহর বিরুদ্ধে যায়, আমি আমার বাপকে মানি না। আমার পীর যদি কোরআন সুন্নাহর বিরুদ্ধে যায়, আমার পীররে আমি লাত্তি মারি মিয়া।
কথা ক্লিয়ার একদম। আমার পীর যদি কোরআন সুন্নাহর বিরুদ্ধে যায়, আমার পীররে আমি লাত্তি মারি, এমন পীরের আমার দরকার নাই। তো সাদ সাহেবের সাথে আমাদের ইখতিলাফ কোরআন
এই পরামর্শ বোর্ড বা পরামর্শ ভিত্তিক কার্য পরিচালনা, এটাকে বাদ দিয়ে একক ব্যক্তির কর্তৃত্বে পুরা ওয়ার্ল্ডের এই তবলিগের কাজকে পরিচালনা করা, মৌলানা সাদ সাহেব এই দিকে যাওয়ার কারণেই এইখানে নতুন করে সংকট সৃষ্টি হয়েছে। পরামর্শ ভিত্তিক শুরা বোর্ড, পরামর্শ বোর্ডের মাধ্যমে সারা দেশের, সারা ওয়ার্ল্ডের এই তবলিগের কাজ পরিচালনা, এই পদ্ধতিকে এই পদ্ধতিকে বাদ দিয়ে একক ব্যক্তিত্বের কর্তৃত্বে এই কাজটাকে পরিচালনা করার অপচেষ্টা মৌলানা সাদ সাহেব শুরু করেছেন। এই কারণেই এই সমস্যা উৎপত্তি হয়েছে, এক নম্বর। দুই নম্বর কারণ হলো কোরআন হাদিস বিরোধী মন গড়া চিন্তা চেতনা আর সেই আলোকে তার বক্তব্য, এটা দ্বিতীয় বৃহৎ বড় কারণ, যে কারণে আজকে তবলিগের ব্যাপক মুরব্বীরাই মৌলানা সাদ সাহেবের বিপক্ষে অবস্থান নিয়েছে। দুই নম্বর কারণ। তিন নম্বর হলো বিগত তিনজন মুরব্বীর কথা আমরা বলছি তবলিগের ইতিহাসে যারা চিরস্মরণীয়, মৌলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, মৌলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি, মৌলানা এনামুল হাসান রহমতুল্লাহ আলাইহি। এই তিনজনের কার্যক্রমের মধ্য দিয়ে তবলিগ পরিচালনার যে নিয়ম পদ্ধতি প্রতিষ্ঠিত হয়েছে, মৌলানা সাদ সাহেব পরামর্শকে উপেক্ষা করে এককভাবে এই পদ্ধতির মধ্যে আমূল পরিবর্তন নিজের মন গড়া অনুযায়ী করেছেন। এটা আরেকটা মৌলিক কারণ। এই তিনটা হলো বর্তমান সংকটের মূল কারণ।
দ্বিতীয় নাম্বার, সবচাইতে আলেমদের শত্রু হয়েছে সাদিয়ানি গোষ্ঠী। ওই যে এখন ইজতেমা হইতেছে, এই সাদিয়ানির গোষ্ঠীর ইজতেমা ওটা পিকনিক। কথা কন না কেন? আলেমদের লাগে টেক্কা মারাইয়া মারাইতেছে। আলেম ওলামা বাথরুম বাগে পাইছে এক হাজার আলেমরা একটা, আর ওরা পাবে একজনে বিশটা। দেখেন এক একজনে বিশটা বাথরুম পাইবে। আলেম ওলামার সাথে টেক্কা মাইরা আজও পর্যন্ত কেউ জমিনে ইসলাম কায়েম করতে পারে নাই। সবচেয়ে বড় ফেতনা হয়ে দাঁড়াইছে বর্তমানে সাদিয়ানি গোষ্ঠী। মায়ের খাইবা সময় লেখাইবা, আলেম ওলামার রক্ত দিয়া হাত লাল কইরা টুঙ্গির ইজতেমায় ইজতেমা করবা, জনগণ এটা মাইনে নিবে। তোমাকে যারা বেতন খায়, যাগো টাকা দিয়া গাড়ি ভাড়া দিয়ে আনছো, ওরা তোমাকে ইজতেমায় যাইতে পারে, আশেকের রাসূলরা যাইতে পারে না, আলেমের বন্ধুরা যাইতে পারে না।
জীবনে কত চিল্লা দিলে মসজিদের ইমাম হওয়ার যোগ্যতা হয়?
জোরে বলেন, কত চিল্লা দিলে মসজিদের ইমাম হওয়ার যোগ্যতা হয়? নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ কত বছর ইমাম ছিলেন? কত বছর? যেদিন থেকে নামাজ ফরজ সেদিন থেকে নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ ইমাম। ইমামতি নবীওয়ালা কাজ। ইমামতি কি কাজ? সাদ, তোমাকে বলছি শোনো, তোমাকে বলছি শোনো, সাড়ে চোদ্দশো বছরের ইতিহাসে বার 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 তারা হাজারো হাজারো দার্শনিক কিনে নিয়েছে, হাজারো পীরও কিনছে, হাজারো গবেষকও কিনছে, কিনা কিনা ইহুদিবাদ প্রচারের ষড়যন্ত্র করছে, কেউ টিকে নাই, তুমিও টিকবে না। সাদ, সাদ, তুমি যদি মনে করো তোমার দুই দুই বক্তব্যের কারণে, তুমি যদি মনে করো তোমাকে দিয়ে দুই বক্তব্য দিয়া পৃথিবী থেকে কোরআন মুছে ফেলবে, ইহুদিদের এই স্বপ্ন সাধ পূরণ হবে না, হবে না, হবে না। তুমি বক্তব্য দিয়েছ সাদ, তুমি বক্তব্য দিয়েছ কোরআন কোরআন কারীমের বুঝে না পড়লে, কোরআন কারীম বুঝে না পড়লে ওয়াজিব তারকের গুনাহ। তুমি এক বাক্য দিয়া সারা পৃথিবীর সমস্ত মুবাল্লিগিনদেরকে, সমস্ত দায়ী ভাইদেরকে কোরআন থেকে বঞ্চিত করার ষড়যন্ত্র করেছো। কারণ তারা তো কোরআন বুঝে না, তারা তো বেচারা শুধু পড়তে পারে, বুঝে না। তুমি এক সিদ্ধান্ত দিয়ে শুনিয়ে দিয়েছো, খবরদার তোমরাও আর কোরআন পড়বা না। দ্বিতীয় সিদ্ধান্ত তুমি শুনিয়েছো, যারা টাকা নিয়ে কোরআন কারীম পড়ায় তাদের বেশ্যা নারী তাদের আগে জান্নাতে চলে যাবে। তুমি এই সিদ্ধান্ত দিয়া আগামী প্রজন্মের জন্য সিদ্ধান্ত শুনিয়েছো, তারা যেন তাদের বাচ্চাগুলোকে আর মাদ্রাসা না দেয়। দুই কাজ তুমি একসাথে করেছো, আমরাও যেন কোরআন না পড়ি, আমাদের সন্তানগুলো যেন কোনো মাদ্রাসা না দেয়। না না, তোমার এই সিদ্ধান্ত বাস্তবায়িত হবে না, হবে না, হবে না। সাদ, তোমাকে বলছি শোনো, তুমি যদি মনে করো এই বক্তব্য দিয়ে তুমি কোরআনে কারীমকে মুছে ফেলবা, ইহুদিদের এই খেলা বাস্তবায়িত হবে না, ইহুদিদের এই খেলা বাস্তবায়িত হবে না। আমরাও কোরআন তেলাওয়াত ছাড়বো না, আমাদের বাচ্চাগুলোকেও কোরআন পড়ানো ছাড়বো না। সাদ, তোমার বক্তব্য তুমি পৃথিবী থেকে উদ্ধার করতেই হবে, করতেই হবে। না এই লাল সবুজের পতাকা এই পাঁচ পঞ্চাশ পঁয়ষট্টি হাজার বর্গ মাইলে তোমার অনুসারীদের ঠাঁই হবে না, হবে না, হবে না। তুমি বক্তব্য দিয়েছ সাদ, তোমাকে আমি তুমি বলতে বাধ্য হলাম। তুমি যদি মনে করো তোমার দাদার বাবা হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, আমরা বলবো নবীজি নূহ আলাইহিস সালামের ছেলেকেও তো ইসলাম ছাড়ে নাই, নবীজি নূহ আলাইহিস সালামের ছেলেকেও আল্লাহ তাআলা ছাড়ে নাই। তুমি তো নবীজি নূহের নাতি নও, তুমি তো নূহের কি নাও নাতি না, আমাদেরকে ধোঁকা দিও না।
আমি যারে বুঝাইয়া পয়সা দিয়ে তবলিগে পাঠাইছি, সে চিল্লাতে আমার কাছে, হুজুর আল্লাহর রাস্তায় সময় লাগাইছেন।
কয় কি রে আল্লাহ? হ্যাঁ লাগাইছি তো। কতদিন লাগাইছেন? আমি কই যে সাতত্রিশ বছর চলে। উরি বাবা, এতদিন কোন কোন জায়গা লাগালেন? আমি কই বারো বছর মাদ্রাসায় পড়ছি আর এই পঁচিশ বছর হাদিস পড়াই। কয় যে এটা না হুজুর, এটা না। আমি বলি তাই কোনটা? সুদ খাইছো, ঘুষ খাইছো, মাগিবাজি, ফাঁকিবাজি, লম্পটি, লুচ্চমি, দুনিয়ার আকাম করছো, পঁয়ষট্টি বছর মতো চাকরি করে ঘুষির টাকাতে দাঁড়ান দিছো। আমার ওদের তিন চিল্লে দিয়ে তুমি হয়েছো কুতুবুল আক্তাব, আর আমি এই বারো বছর মাদ্রাসায় পড়াইছি, পঁচিশ বছর হাদিস পড়াই, এটা তোমার শয়তানের রাস্তা হয়ে গেছে। আমি কইলাম এই এইটা শয়তানের রাস্তা। কয় হুজুর আপনার আল্লাহর রাস্তা খুরুজ ফি সাবিলিল্লাহ, আরবি একটা সাথে খুরুজ ফি সাবিলিল্লাহ, খুরুজ ফি সাবিলিল্লাহ করেন না, আল্লাহর রাস্তা বের।
এভাবে প্রহার করা যায় কিনা এটা আপনারা জিজ্ঞেস করে দেখেন নিজের বিবেকের কাছে।
কিছু মনে করো না, এই জন্য বললাম। আপনাদের কি মনে হয় দিল্লি থেকে কেউ এখানে না আসলে আমাদের তবলিগ চলবে না? বলেন না কেন চলবে না? পাকিস্তান থেকে কেউ না আসলে আমাদের তবলিগ চলবে না? গত ইজতেমার ভিতরে আমাদের দোয়াকে আমাদের আলেমরা করতে পারেন নাই? বলেন না কেন? তাহলে কি দরকার আছে এটা নিয়ে এত মারামারি হাঙ্গামা করা? এই এক এক টঙ্গীর পয়লা ডিসেম্বর লক্ষ ওয়াজাহাতে জোরের কায়েম মোকাম হয়ে গেছে। ওয়াজাহাত করার জন্য আর কিচ্ছু দরকার নেই, এই একটাই যথেষ্ট। কি বলেন আপনারা? আর কিছু লাগবে? চোখ দেখার জন্য এই একটা জিনিস।